কোনো এক সকালে আপনি মোবাইল দিয়ে স্ক্রল করার সময় একটা থাম্বনেল দেখে আপনি থেমে গেলেন। সেটা হইতে পারে এরকম থাম্বনেল যে freelancing করে মাসে ইনকাম $2000 বা $3000 বা এর থেকেও বেশি, এবং সেটা ইনকাম করছে তাও আবার একটা যে কুড়ে ঘরে থেকে বা গ্রামে বসে বা ঘরে বসে ইনকাম করছে। তো সেটা দেখার পর আপনার ভিতরেও একটা ইচ্ছা জাগবে যে আমিও তো ঘরে বসে আমার যে মোবাইল ফোন আছে বা আমার যদি ল্যাপটপ থাকে সেটা দিয়ে আমি হয়তো বা freelancing করে এই টাইপের ইনকাম করতে পারবো। তো যখন আমরা চিন্তা করি যে 2000, 3000, $5000, তখন আমাদের হয়তো বা ওই লেভেলের মাইন্ডে কাজ করে না যে এই অ্যামাউন্টটা কত। আপনি যদি প্রপারলি দেখেন যে $2000 মানে হলো প্রায় 2.5 লক্ষ টাকা বাংলাদেশের, এবং সেটা আপনি ইনকাম করবেন ঘরে বসে। আর তখনই আপনার ভিতরে কাজ করবে যে এই লোক যেহেতু পারছে আমিও পারবো, এখানে না পারার তো তেমন কিছু নাই। এবং এটা কিন্তু সত্যই, যদি আপনি চেষ্টা করেন তাহলে হয়তো বা পারবেন। বাট এখানে কিছু ব্যাপার আছে যেগুলো আমরা ইগনোর করে যাই, লাইক এই $2000 মাসে ইনকাম করতে তার ব্যাক স্টোরি কী, সে কতদিন স্ট্রাগল করছে, সে কতদিন এই লাইনে ইচ্ছা মতো ঘাটছে বা কতটা শিখছে সে, বা সে কতটা পরিশ্রম করছে, এইগুলো কিন্তু আপনি জানতেছেন না। আপনি হয়তো একটা থাম্বনেল দেখে আপনি গেস করতেছেন যে এটা তো সহজ, আমি ঘরে বসে ইনকাম করতে পারবো। এবং ঘরে বসে ইনকাম করাটা আপনার বাইরে গিয়ে ইনকাম করার থেকে বেশি কঠিন, এবং এই জিনিসটা অনেকেই আপনাকে বলবে না। সমস্যাই হলো এটা, কেন বলবে না এটা আমি বিস্তারিত বলতেছি এই ভিডিওর সাথে। এবং এই ভিডিওতে আমি এক্স্যাক্টলি আপনাদের এই টাইপের যত মিথ আছে যে ঘরে বসে ইনকাম করতে পারবেন, খুব ইজিলি ইনকাম করতে পারবেন বা freelancing করে আর্ন করতে পারবেন $1000, $2000, এই কথাগুলো আসলেই মিথ কিনা নাকি বাস্তবেই সম্ভব, আর যদি সম্ভব হয় তাহলে কিভাবে আপনি করতে পারেন এবং কী সব ভুল ধারণা আপনার ভিতরে রাখলে চলবে না, যেসব ভুল ধারণার কারণে আপনার যে ক্যারিয়ারটা শুরু হওয়ার আগেই কাইন্ড অফ থেমে যাবে, কারণ আপনি যে কনসেপ্ট নিয়ে আগাবেন সেটা ফিউচারে হবে না। সো তখন আপনার কিন্তু ব্রেক হবে, আপনার যে মনোবলটা নিয়ে আপনি শিখতে শুরু করছিলেন বা আপনি শুরু করছিলেন তখন কিন্তু সেটা আর কাজ করবে না। আর এইসব ভিডিও দেখে 99% মানুষ সেম জিনিসই চিন্তা করে যে এটা খুবই সহজ এবং এটা আমি চাইলেই ইজিলি করতে পারবো। বাট আপনার একটু মাথা খাটিয়ে ভাবতে হবে যে 2.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা ইনকাম করা এতটা সহজ না। আপনি সেটা জব করে করেন, freelancing করে করেন, আপনি বিজনেস করে করেন, যার মাধ্যমেই করেন না কেন, এটা কিন্তু এতটা ইজি না। আপনি একটা চিন্তা করেন যে আপনি একটা ভালো ভার্সিটি থেকে 4 বছর 5 বছর পড়াশোনা করার পর সেই সার্টিফিকেট দিয়ে যখন আপনি কোথাও জবে অ্যাপ্লাই করতেছেন তখন ইনিশিয়াল স্যালারি থাকে আপনার 15,000, 20,000 টাকা বা কারো কারো 30,000 টাকা থাকে। তখন হয়তো বা 6 মাস 1 বছর পর 30,000 টাকা দিয়ে 50,000 টাকা হয়, 60,000 টাকা হয়, এবং সেইটা 2 লাখ 2.5 লাখ পর্যন্ত যেতে আপনার কয়টা কোম্পানি চেঞ্জ করতে হইতে পারে বা আপনার কত বছর খাটতে হইতে পারে এক কোম্পানিতে, সেইটা আপনি একটু মিলায় দেখেন যেটা কিন্তু এতটা ইজি না। সো আপনি যখন এটা ভেবে নিচ্ছেন টোটালি যে আমি ঘরে বসেই আমি ইজিলি ইনকাম করতে পারবো, তখনই আপনার ওই যে শেখার যে বিষয়টা ওইটা কিন্তু শেষ হয়ে যায়। আর এই freelancing নিয়ে অনেকের অনেক ভুল ধারণা আছে। যেমন অনেকে মনে করে যে freelancing মানি হলো ইজি মানি, লাইক আপনি একটা স্কিল শিখবেন, জলদি করে একটা স্কিল শিখে ফেলেন, কাজ করতে নামলেন, ফাইবার আপওয়ার্কে কাজ পেয়ে গেলেন, খুব জলদি ডলার এসে পড়লো, দেন আপনি সেটা ব্যাংকে উইথড্র করলেন। এই লেভেলের চিন্তা থাকে বেশিরভাগ মানুষের এবং এইটা টোটালি একটা ভুল ধারণা এখন যে আপনি চাইলেই কিন্তু freelancing করে ইনকাম করতে পারবেন না। আপনি চাইলেই হয়তো বা কোনো একটা জবে আপনি অ্যাপ্লাই করে জব করে সেখান থেকে 10,000 15,000 প্রতি মাসে ইনকাম করতে পারবেন। অনেক জব আছে যেটা হয়তো বা একটু কঠিন কাজ আর সেখানে স্যালারিও কম, বাট এই টাইপের অনেক কাজ আছে যা আপনি ইজিলি চাইলে করতে পারবেন। freelancing আপনি চাইলেই ইজিলি শুরু করতে পারবেন না। সো এইটা টোটালি একটা ভুল ধারণা যারা চিন্তা করে যে freelancing মানেই হলো সহজ এবং ইজি মানি জেনারেট করার একটা টুল। আর অনেকে এটাও মনে করে যে ইউটিউব দেখেই আপনি freelancing শুরু করতে পারবেন বা ইউটিউবে ভিডিও দেখলেই মেবি আপনার freelancing করা যে শুরু হয়ে যাবে, বা একটা ফাইবার অ্যাকাউন্ট খুলে ফেললাম, দেন আমি কাজ নামানো শুরু করলাম, হয়ে গেল আমার freelancing. এটাও কিন্তু একটা ভুল ধারণা। সো এই টাইপের ভুল ধারণা নিয়ে আপনার থাকলে চলবে না। সো আপনার মাথায় রাখতে হবে যে আপনার স্কিল শেখা, তারপর client communication, Fiverr Upwork profile optimize করা, ক্লায়েন্ট হান্টিং, এই সবগুলো শিখে আপনার কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে, তারপর আপনি সফলতা পাবেন। এবং শুরুর দিকে পাবেন না কিন্তু, শুরুর দিকে কিন্তু আপনি কম বাজেটেই কাজ করতে হবে। আপনার দেখা গেল যে মাসে তখন $100 আসবে কিনা সেটাই সন্দেহ। সো এইভাবে করে আস্তে আস্তে যখন আপনি এক্সপেরিয়েন্সড হবেন, যখন কাজ বেশি নামবে, তখন আপনি হয়তোবা যে $2000 এটা খুবই কম বললাম, কারণ অনেক মানুষ আছে যারা $10,000 ইনকাম করে বা $20,000 প্রতি মাসে ইনকাম করে। এবং আপনার যেটা চিন্তা করতে হবে যে আপনার একটা মাথা রাখতে হবে যেটা নর্মাল জবের থেকে কিন্তু অতটা সহজ না যতটা আপনি মনে করতেছেন। এইটা ইকুয়ালি বলা যায় যে দুইটাই কঠিন, এবং আপনি এখানে যেহেতু ফ্রিডম পাচ্ছেন যে আপনি এখানে কাজ বেশি করতে হবে, যেখানে জবে 8 ঘন্টা কাজ করতে হতো, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আরও বেশি করতে হতে পারে। সো আপনি যদি এইসব ভুল ধারণা নিয়ে থাকেন তো সেই ভুল ধারণাগুলো এক সাইডে রাখেন, দেন আপনি আপনার ফ্রিল্যান্স ক্যারিয়ারটা শুরু করেন, তাহলে আপনার যে ফিউচারটা যেটা আপনি দেখতেছেন freelancing নিয়ে বা অনলাইন ইনকাম নিয়ে, সেইটা আপনার হয়তোবা সফল হবে। আর যে ভুলগুলো মানুষ বেশিরভাগ করে থাকে সেটা হলো তারা শুধুমাত্র শেখে বাট অ্যাপ্লাই করে না। তারা হয়তো বা ভ্যারাইটিস ধরনের ইউটিউব ভিডিও দেখতেছে, কোর্স করতেছে, মাল্টিপল কোর্স করতেছে, একের পর এক করতেছে, বাট তারা অ্যাকচুয়ালি এগুলো কাজে লাগায় না বা কোথাও অ্যাপ্লাই করতেছে না। আর অনেক মানুষ আছে যারা কমিউনিকেশনটা ভালোভাবে শিখে না, কারণ আপনার কমিউনিকেশনে যদি গ্যাপ থাকে তাহলে আপনি যতই আপনি চেষ্টা করেন না কেন ক্লায়েন্ট কিন্তু আপনি পাবেন না। এটা হোক ফাইবার আপওয়ার্ক হোক আপনি আউট অফ মার্কেট প্লেস। আর অবশ্যই আপনার এই কমিউনিকেশনটা প্রপারলি শিখতে হবে। আর এই কমিউনিকেশনের জন্য আমার একটা বই বের হয়েছে the dollar conversation, যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তো রকমারি থেকে অর্ডার করতে পারেন। এবং এই বইতে এক্স্যাক্টলি আমার 10 বছরের এক্সপেরিয়েন্স দিয়ে কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করা উচিত বা কিভাবে আপনি ক্লায়েন্টকে কনভিন্স করবেন কাজ পাওয়ার জন্য ফাইবার আপওয়ার্ক থেকে, বা আপনি ডাইরেক্ট ক্লায়েন্ট কীভাবে রিচ আউট করবেন, সব কিছু এই বইতে দেওয়া আছে।
যদি কেউ ইন্টারেস্টেড থাকেন রকমারিতে চেক করতে পারেন। আর এখন কথা হলো যে এই ক্লায়েন্ট কমিউনিকেশনটা শিখতে হইতে পারে, আপনার ইংরেজিতে ভালো হইতে হইতে পারে। সো এগুলো যদি আপনার না জানা থাকে তাহলে শিখতে হবে। এখন অনেকেই মনে করে যে এগুলো দরকার নাই। আপনি যদি ইন্টারন্যাশনাল কোনো ক্লায়েন্টের কাজ করতে যান তখন এগুলো মাস্ট দরকার আছে। আপনি যদি লোকালি কাজ করেন তখন দরকার নেই। এখন আপনার ডিসাইড করতে হবে যে আপনি কি লোকালি কাজ করতে চান নাকি ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে চান। সো লোকালি কাজ করতে গেলে দেখা গেল যে আপনার মাসে যে 2000-3000 ডলারের মতো ইনকাম করা, এটা কিন্তু পসিবল হবে না। কারণ হলো যে আপনার লোকালি কাজ করতে গেলে বাজেট অনেক কম থাকে। সো এইটা আপনার মাথায় রাখতে হবে। আর বেশিরভাগ মানুষ সেটাও করে থাকে যে তারা আসলে লং টার্মের জন্য চিন্তা করে না, তারা শর্ট টার্মের জন্য মোটামুটিভাবে কীভাবে ইনকাম করা যায় বা মোটামুটিভাবে কীভাবে freelancing করা যায় এই চিন্তা করে। আর এই সব চিন্তার কারণেই কিন্তু তারা বেশি একটা দূর যেতে পারে না। সো আপনি যদি freelancing টাকে শর্ট টার্ম চিন্তা করেন বা খুব জলদি ইনকাম করবেন এই টাইপের চিন্তা করেন, তাহলে এটা কিন্তু টোটালি একটা আপনার ভুল কনসেপ্ট নিয়ে আপনি আসেন। আর আমি যদি আসলেই চাই যে আমি প্রতি মাসে $2000 মতো ইনকাম করবো freelancing করে, তাহলে মোটামুটিভাবে আমার মাথায় কি রাখতে হবে? প্রথম জিনিসটা মাথায় রাখতে হবে যে আমার একটা স্কিলে দক্ষতা অর্জন করতে হবে যেটা ফিউচার প্রুফ। ফিউচার প্রুফ মানে কি? মোটামুটি ডিমান্ডিং স্কিল। এখন যদি ডিমান্ডিং স্কিল সব কিছুতেই কম্পিটিশন আছে, সমস্যা নেই, কম্পিটিশনটা ম্যাটার করে না, বাট সেটা ডিমান্ডিং হইতে হবে বা সেটার জন্য ভ্যালু থাকে। এবং তারপর আপনার প্রতিদিন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় দিতে হবে। সেটা শুরুর দিকে আপনি এই কাজ শেখার প্রতি সময় দেবেন, তারপরে মিনিমাম 3-4 ঘন্টা আপনি কাজ নামানোর পিছনে সময় দেবেন, এবং এর থেকে যদি বেশি দেন তাহলে জলদি হবে। এবং মিনিমাম আপনার কাজ শেখার জন্য 2 থেকে 3 মাস আর কাজ নামানোর জন্য 3 মাস সময় দিতে হবে। সো টোটাল আপনার 6 মাসের মতো সময় দিতে হবে এই সেক্টরে। তারপরে হয়তোবা আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, তার আগেও পাইতে পারেন, বাট এই সময়টা আপনার ধরে রাখতে হবে। আর তারপরের ব্যাপার হলো যে আপনার ফাইবার, আপওয়ার্ক এই দুইটা প্ল্যাটফর্মে ট্রাই করতে হবে। এছাড়াও আপনার আউট অফ মার্কেট প্লেসেও কাজ নামানোর জন্য ট্রাই করতে হবে। এবং আপনি যদি ক্লায়েন্ট হান্টিং না জানেন তাহলে ক্লায়েন্ট হান্টিংটা ভালো করে শিখতে হবে। এবং আমাদের skillshikhi.com client হান্টিংয়ের জন্য ফাইবার, আপওয়ার্ক বা আউট অফ মার্কেট প্লেসে কাজ নামানোর জন্য পুরো ডেডিকেটেড একটা কোর্স আছে। এবং এর পাশাপাশি আমাদের লাইফ টাইম সাপোর্ট এবং মান্থলি লাইভ সাপোর্ট ক্লাস হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেটা চেক আউট করতে পারেন। সো এই ব্যাপারগুলো আপনার মাথায় রাখতে হবে, তারপরেই আপনি এই সেক্টরে আসেন এবং freelancing শুরু করেন বা আপনি একটা কাজ শেখেন, যাই করেন না কেন এই কনসেপ্টটা মাথায় রেখে করেন। এবং শুরুতেই কোনো একটা থাম্বনেল দেখে বা কোনো একটা টাইটেল দেখে আপনি পুরোপুরি ঝাঁপিয়ে পড়েন না, কারণ আপনি যখন এটা করবেন তখন আপনি সত্য থেকে পুরোপুরি আপনি আড়ালে চলে যাবেন। আপনি যদি বেটার একটা ফিউচার চান freelancing সেক্টরে বা এই সেক্টরে, তাহলে অবশ্যই আপনার একটা স্পষ্ট ধারণা থাকতে হবে এই ব্যাপারগুলো নিয়ে এবং অ্যাকচুয়ালি কোনটা মিথ বা কোনটা আপনার ভুল ধারণা সেটাও আপনার মাথায় রাখতে হবে।